আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এই একটা এইচ পাওয়ার গাড়ি, এটা 150 সিসির ইঞ্জিন। এই গাড়িটা কমপ্লিট হচ্ছে। এই গাড়িটা দেখেন একদম নিউ নতুন গাড়ি, অল্প কয়েকদিন বয়স এই গাড়িটা। এই গাড়িটা বিক্রয় করা হবে কমপ্লিটের পর। যারা অর্ডার দেবেন দিতে পারেন, সমস্যা নাই। গাড়িটা দেখেন সামনের চাকার সকেট ডাম্পার দেখেন, এটা একদম নিউ ঝকঝক করছে। দেখেন এই চাকাটা, সামনের চাকা, সামনের শো দেখেন এটা। এই গাড়িটা কমপ্লিট হলে বিক্রি হবে। দেখেন এটা 150 সিসির ইঞ্জিন, একদম নিউ নতুন ইঞ্জিন, সব কিছু এটা সেট আপ, এটা মিটার সেট, ব্যালেন্স সব কিছু ওকে। এটার ইঞ্জিনটা 150 সিসির, এটা ব্যাক গিয়ার, ব্রেক প্যাটেল। এটা গ্যাসও চলে, পেট্রোলও চলে, এলপি গ্যাসের গাড়ি। এটা নিউ নতুন ইঞ্জিন, এটা একদম পুরো ঝকঝকে নতুন ইঞ্জিন। এটা এলপি গ্যাসের গাড়ি, এটা তেলের ট্যাঙ্কি, এটা রেগুলেটর, এটা 9 সিটের গাড়ি। এটা সিট ক্যাপাসিটি, সিটগুলো সব নতুন হবে, গাড়ির হুড টুড সব নতুন হবে, সব টুকটাক কিছু কাজ ছিল সেগুলো কাজ একেবারে কমপ্লিট করে নতুনের মতন করে ঝকঝকে করে তারপরে বিক্রি হবে। এই গাড়িটা দেখেন পিছন সাইডটা, এটা তলা সাইডটা দেখেন, এটা একদম নতুন নিউ গাড়ি, সব কিছুই নতুন। এটা পাতি সেট, হাইড্রোলিক ডাম্পার, স্প্রিং সব কিছুই নতুন এটার। আরও গাড়ি আছে আমার কাছে, মিশুক গাড়ি দেখেন এটা, এটা 100 সিসির গাড়ি। এই গাড়িটা মাত্র 60,000 টাকা দাম। এই গাড়িটা পুরো কমপ্লিট, এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন সামনের চাকা, এটা অ্যালোরিং চাকা, সামনে হেডলাইট, ফগ লাইট, এটা কমপ্লিট কাজ শেষ। এটা 100 সিসির ইঞ্জিন। এটা 1 লিটার পেট্রোলে আপনার 35 থেকে 40 কিলো যেতে সক্ষম। পিছনের চাকা দেখেন, এটা সব কিছু দেখেন। এটার গতি হচ্ছে, এটা নিচে দেখেন একদম পুরোটাই দেখেন। এই গাড়িটাও বিক্রয় হবে। তো যারা নেবেন গাড়ি, এইচ পাওয়ার গাড়ি এবং মিশুক গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গাড়ি এবং এই ধরনের গাড়ি আমার কাছে পাবেন। যারা নেবেন আজই অর্ডার দিতে পারেন এবং এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।